তাদেরকে যদি আমরা সম্মান করি, কে খুশি হবে? আল্লাহ। বলেন না, কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। আমরা তো এখন দুনিয়ার সবাইকে অসন্তুষ্ট করে আল্লাহকে খুশি করতে চাই, এরকম না? মা বাবাকে কষ্ট দিয়ে, হ্যাঁ, বড়দের সাথে বেয়াদবি করে, আলেমদের সাথে বেয়াদবি করে, কেমন? মার সাথে বেয়াদবি করে, এভাবে সবার সাথে বেয়াদবি করে আর কি কামনা করি? হ্যাঁ, আল্লাহর সন্তুষ্টি কামনা করি, এটা অসম্ভব। এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে, আল্লাহর সম্মান প্রদর্শন তখন হবে যখন সমাজে বয়োবৃদ্ধ, বয়স্ক, মুরব্বী, তাদেরকে আমরা যথাযথ সম্মান করব। 2 নম্বর বড়দের অধিকার হলো, কোন একটা মজলিসে, বৈঠকে যখন আমরা বসবো, আমাদের মধ্যে যারা বড় তাদেরকে অগ্রাধিকার দেব, তাদের আগে আমরা কথা বলবো না। খাবার পানাহারে তাদেরকে এগিয়ে দেব, যারা ছোট আমরা এগিয়ে দেওয়ার চেষ্টা করব না। আসা যাওয়ার ক্ষেত্রে তাদেরকে প্রাধান্য দেওয়া। আপনি গাড়িতে উঠছেন, একজন মুরব্বী দেখতেছেন দাঁড়িয়ে আছে, আমাদের হক অধিকার হলো আমি দাঁড়িয়ে তাকে বসানো, এটা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন মজলিসে আসতেন, সাহাবায়ে কেরাম জায়গা দিতেন। এই জন্য বড় কেউ আসলে তাদেরকে জায়গা দেওয়া, তাদেরকে সামনে আসার সুযোগ করে দেওয়া, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। বুখারী এবং মুসলিম শরীফে এরকম অগ্রাধিকার দেওয়া, বড়দেরকে এগিয়ে নেওয়া, সব ক্ষেত্রে তাদেরকে প্রাধান্য দেওয়া, এটার অধিকার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে গাছের মধ্যে এমন একটি গাছ আছে, যে গাছের পাতা কখনো পড়ে না। অন্যান্য গাছের পাতাগুলো যখন শুকিয়ে যায়, গাছ থেকে পড়ে যায়, এরকম না? কিছু গাছ আছে যে গাছের পাতাগুলো শুকিয়ে গেল পড়ে না। এটার উদাহরণ হলো মুসলমানদের মতো। মানে একজন মুসলমান যেরকম মৃত্যু পর্যন্ত তার ঈমান থেকে সে বিচ্যুত হয় না, হেদায়েতের পথ থেকে ছুটে যায় না, সরে যায় না, পথভ্রষ্ট হয় না, সেরকম একটি গাছ আছে যে গাছের পাতা পড়ে না। উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি? এটা কি জিনিস?
অনেকেই বিভিন্নভাবে বলেছেন, হতে পারে উপত্যকার মধ্যে যে গাছগুলো আছে সেই গাছের পাতাগুলো পড়ে না। সেখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি উপস্থিত আছেন। সবাই একটা মন্তব্য করেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর বয়সে ছোট, তিনি বলেছেন, আমার মনে হচ্ছে এই গাছটা খেজুর গাছ, আমার মনে হচ্ছে এই গাছটা খেজুর গাছ। কিন্তু ওখানে তো অনেক মুরব্বীরা আছে। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সবার দিকে তাকালেন, দেখ মনে হচ্ছে যে এটা মনে হয় আমার জন্য একটা অসঙ্গতি হলো, কারণ আমি ছোট, বড়রা মন্তব্য করেছেন, আমার চুপ থাকা কি ছিল দরকার ছিল, মনে মনে এরকম ভাবতেছে। তখন তিনি বলছেন, আমি হয়তো কি করলাম, লজ্জাবোধ করলাম এই একটা মন্তব্য করে। তারপরে উপস্থিত সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলেন যে এই গাছটি কোন গাছ? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়ান নাখলাতু, এই গাছটি হলো কি গাছ? খেজুর গাছ। তাহলে এখানে দেখা গেল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মুরব্বী যারা আছেন ওনারটা সঠিক, তারপরও উনি নিজে নিজে লজ্জাবোধ করলেন, কারণ এখানে তো আমার অনেক মুরব্বী আছে, আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটার বিবরণ দিবেন। সেই জন্য কোন মজলিসে যদি মুরব্বী থাকে, আলেম থাকে, সেখানে নিজের জবানকে হেফাজত করব, কারণ ওলামায়ে কেরাম তো দ্বীন এবং দুনিয়া উভয় বিষয়ে পারদর্শী, উভয় বিষয়ে পারদর্শী। অনেকে বলে হুজুররা তো দুনিয়া সম্পর্কে জানে না। এই কোরআন এবং হাদিসের মধ্যে দুনিয়ার যত বিষয় আছে সবগুলো বর্ণনা করেছেন। আপনি হয়তো নির্দিষ্ট একটা বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে, কিন্তু ওলামায়ে কেরামের সব বিষয়ে অভিজ্ঞতা আছে। সেজন্য বৈঠকে ওলামায়ে কেরাম থাকলে আওয়াজ বন্ধ রাখবো, ছোট করবো। সাথে কোনো যদি মুরব্বী থাকে, আপনার মা বাবা যদি থাকে, সেখানেও আওয়াজ ছোট করবো, তাদেরকে অগ্রাধিকার দেবো, তাদের থেকে মতামত নেব। 3 নম্বর, বড়দের অধিকার কি? বড় ব্যক্তি উনি যদি আমার নিকটবর্তী হয়, আমার যদি কাছে থাকে, তাকে বেশি সম্মান করতে হবে। আর তিনি যদি প্রতিবেশী হয়, আরেকটু বেশি সম্মান করতে হবে। আবার তিনি যদি আমার নিকট আত্মীয় হয়, তাহলে সম্মান কি সাধারণভাবে হবে না আরো বেশি করে দিতে হবে? আকসারু তাযীমা, আরো বেশি সম্মান করতে হবে। এরপরে বড় ব্যক্তি যদি আমার মা বাবা হয়, আকসারু তাযীমান, বেশি বেশি, ডাবল, আরো বেশি বেশি, অন্যান্য ব্যক্তিদের চেয়ে বেশি বেশি তাদেরকে সম্মান করতে হবে। যেই সম্মান করার কথা, অধিকার, কর্তব্য, সেটা আমি যে আয়াতটি তেলাওয়াত করি, সেই আয়াত দ্বারা বোঝা যায়। وقضى ربك ألا تعبدوا إلا إياه, যে আল্লাহ তাআলা কি করেছেন, অর্ডার করেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করার জন্য এবং মাতা পিতার সাথে সদাচরণ করার জন্য, উত্তম ব্যবহার, উত্তম আচরণ, ভালো ব্যবহার করার জন্য। তারা যখন বার্ধক্য উপনীত হবে, যে কোনো একজন অথবা উভয়জন, তাহলে তাদের সাথে অশ্লীল, গর্হিত শব্দ তো বলা যাবে না। দুনিয়ার যে সাধারণ নিয়মে আমরা ব্যথা পেলে যে উফ শব্দ বলি, এই উফ শব্দ দিয়েও তাদেরকে আমরা কি করবো না, সম্বোধন করব না। তাদের সাথে কি করব? তাদের সাথে মার্জিত ভাষায়, সুন্দর ভাষায় তাদের সাথে কথা বলতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার আব্বাজান আবু কুহাফাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে আসলেন, মক্কা বিজয়ের দিন। আবু কুহাফাকে এনে আল্লাহর নবীর সামনে বসাই দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, লাউ আকরারতু আশ-শাইখু ফি বাইতিহি লাআতাইনাহু। আমি যদি জানতে পারতাম আপনার বাবা আপনার ঘরে আছে, জীবিত আছে, এই সংবাদ যদি আমি জানতাম, লাআতাইনাহু, অবশ্যই আমি তার কাছে যেতাম। এই হাদিস দ্বারা একজন বয়োবৃদ্ধ পিতা যদি বয়সে বড় হয়, তাকে কিভাবে সম্মান দেখাতে হবে, দুই ধরনের সম্মান দেখা যাচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি উম্মতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন, যিনি আল্লাহর নবীর সঙ্গী ছিলেন, তিনি তার আব্বাজানকে বহন করে, নিজের কাঁধের উপর করে নিয়ে আল্লাহর নবীর সামনে নিয়ে গেলেন। তিনি কত সম্মান করেছেন নিজের বাবাকে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার আব্বাজানকে দেখলেন, কিরকম সম্মান প্রদর্শন করলেন। আপনার আব্বাজান যদি জীবিত আছে এটা আমি জানতাম, আমি আপনার ঘরে গিয়ে আপনার আব্বার সাথে আমি দেখা করতাম। কত সম্মান প্রদর্শন করলেন। এরকম আমার আব্বা যদি হাঁটতে না পারে, আমাদের মধ্যে কেউ কি আছে জুমার দিন কাঁধে করে মসজিদে নিয়ে আসলাম, এরকম আছে? বলেন না, আছে? আপনাদের এখানে থাকতে পারে হয়তো, অন্য জায়গায়।
এই জন্য যাদের বাবারা চলাফেরা করতে পারে না, তাদের কাঁধে নেওয়া এটা অসম্মানের কারণ নয়, বরং সম্মানের কারণ। আমরা হজের সময় দেখি অনেকে আছে হুইল চেয়ার করে অথবা নিজের কাঁধের উপর করে নিজের মা বাবাকে হজের মধ্যে নিয়ে যায়। যারা এই সৌভাগ্য অর্জন করেছে, তারা দুনিয়া এবং আখিরাতের সৌভাগ্য অর্জন করেছে। একটি ঘটনা বুখারী শরীফের মধ্যে আসছে। এক সময় তিনজন লোক একটি গর্তের ভিতরে তুফানের কারণে আশ্রয় নিয়েছিল। হঠাৎ করে একটি পাথর যেই ছিদ্র দিয়ে, যে জায়গা দিয়ে তারা প্রবেশ করলেন, একটি পাথর এসে ওই জায়গাটি বন্ধ হয়ে গেল। ওই তিনজন বিপদে পড়ল। তার মধ্যে একজন বলতে লাগলো, "ইয়া আল্লাহ, আমি এমন একটা ভালো কাজ করেছি, সেই ভালো কাজ যদি আপনার সন্তুষ্টির জন্য যদি করে থাকি, আপনি সেই কাজের উসিলায় এই পাথরকে আমাদের যেই প্রবেশদ্বার থেকে আপনি সেটাকে বের করে দিবেন।" ওই ঘটনাটি ইমাম বুখারী রহমতুল্লাহ উল্লেখ করেছেন। তিনি বললেন, "اللهم إن كان لي أبوان شيخان كبيران", আমার দুইজন বৃদ্ধ বাবা ছিল, وكنت لا أغبط قبلهما أهلا ولا مالا। রাতে যে আমরা দুধ পান করি, আমি আমার গরু থেকে আমি দুধ দহন করে এই দুধগুলো ওই মা বাবার আগে কাউকে আমি পানাহার করতাম না, কাউকে আমি প্রাধান্য দিতাম না। أي لا أقدم عليهما أحدا, তাদেরকে আগে সেগুলো দান করতাম। একদিন তারা আমার কাছে কিছু জিনিস এর আবেদন করলেন, কিন্তু আমি আমার কাজে ব্যস্ত থাকার কারণে আমি তাদের কাছে যেতে পারি নাই, পৌঁছতে পারি নাই। ফলে রাত হওয়ার কারণে তারা শুয়ে পড়ল। তারপর আমি ওই তাদের জন্য দুধ দহন করলাম। দুধ দহন করে তাদের কক্ষের সামনে গেলাম, দেখলাম তারা শুয়ে গেল। এরপরে আমি এই যেহেতু তারা ঘুমন্ত আছে, তাদের ঘুম ভেঙে আর আমি তাদেরকে কষ্ট দিই নাই। আমি সেই দুধের পাত্র সহ আমি সেখানে দাঁড়িয়ে রইলাম। তাদের জাগরণ পর্যন্ত আমি সেই জায়গায় আমি অপেক্ষা করলাম। এভাবে ফজর উদিত হলো। তারপর আমার মা বাবা ঘুম থেকে জাগ্রত হলো। জাগ্রত হয়ে তাদের দুইজনের জন্য আমি যে দুধ নিয়ে আনলাম, ওই দুধ তারা পান করলো। ওই ব্যক্তি বলেন, "ইয়া আল্লাহ, إن كنت فعلت ابتغاء وجهك, হে আল্লাহ, এই কাজটা যদি আপনার সন্তুষ্টির জন্য যদি আমি করে থাকি, ففرج عنا ما نحن فيه, আমরা যে গর্তে আছি, যে গর্তের উপর একটি পাথর চলে আসলেন, এই পাথরকে আপনি সরাই দিবেন। আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করলেন। তাদের গর্তের প্রবেশদ্বার থেকে পাথরটা সরে গেল। এরপরে ওই তিনজন ব্যক্তি তারা ওই গর্ত থেকে সাথে সাথে বের হয়ে চলে গেলেন। কত বড় আমল! বৃদ্ধ মা বাবাকে সেবা করলে, বড়দেরকে সেবা করলে দুনিয়া এবং পরকালীন সকল বিপদ আপনার জন্য কি হয়ে যাবে? কঠিন হবে না সহজ হবে? কঠিন না, সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যাতে যে সমাজের মধ্যে বড় বয়োবৃদ্ধ সাদা দাড়িওয়ালা আছে, আমরা কত সৌভাগ্যবান। যে পরিবারের মধ্যে সাদা দাড়িওয়ালা মা বাবা আছে, আমরা কত সৌভাগ্যবান আপনি জানেন? হয়তো জানেন না। ওই মুরব্বীর কারণে আপনার পরিবারের রিজিক আসে। যে সমাজের মধ্যে মুরব্বী থাকে, ওই মুরব্বীর কারণে সমাজের সবার উপর আল্লাহর রহমত নাজিল হয়। হাদিসের মধ্যে এই বড়দের কারণে যে বরকত আসে, বরকতের কারণে সমাজের মধ্যে যে সকল বিপদ দূর হয়ে যায়, এরকম অসংখ্য হাদিসের মধ্যে আছে। একটি হাদিস ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, لا يتمنى أحدكم الموت ولا يدعو له من قبل أن يأتيه، إنه إذا مات أحدكم انقطع عمله، وإنه لا يزيد المؤمن عمره إلا خيرا. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে, মৃত্যু আসার পূর্বে মৃত্যুকে যেন না ডাকে। যদি কেউ ডাকে তাহলে সে অপরাধ করলো। আমাদের সমাজে আছে না, হ্যাঁ, আমি যদি মৃত্যু হয়ে যেতে পারতাম, নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহি মিন যালিক। অনেক মা বাবারা বলে অতিষ্ঠ হয়ে। ধৈর্য ধরতে হবে। ইমানের নাম শুধু, হ্যাঁ, আপনি ইমান আনছেন সেটা নয়, কৃতজ্ঞতা করবেন সেটা না, ধৈর্য ধরতে হবে। ধৈর্যের নাম একটি ইমান, বরং এটাকে নিসফুল ইমান বলা হয়েছে। ছেলে সন্তান কষ্ট দিলে ধৈর্য ধরবেন, মৃত্যু কামনা করবেন না, এটা আল্লাহর নবী নিষেধ করেছেন।
অনেক স্ত্রীগণ, মা বোনরা এরকম মৃত্যু কামনা করা হয়, আমার যদি মৃত্যু হতো, আমার এই ছেলে আমাকে কষ্ট দিচ্ছে, আমার অবাধ্য হচ্ছে, আমার যদি মৃত্যু হতো, নাউজুবিল্লাহ, এরকম আছে না নাই? এইরকম অনেকে কামনা করে। আল্লাহর নবী এইরকম অশুভ কামনা থেকে নিষেধ করেছেন। এরপর আল্লাহর নবী বলেন, ওয়া ইন্নাহু লা ইয়াজিদুল মুমিনা উমরা, একমাত্র একজন মুমিনের হায়াত বৃদ্ধি হয় কিসের কারণে? তার ভালো কাজের কারণে। এই জন্য যারা ভালো কাজ করে, আল্লাহ তাদের হায়াতে বরকত দান করেন। ও দুনিয়ার মুসলমান, মনে করছেন আমি দুনিয়াতে যত থাকবো দুনিয়ার স্বাদ আমি ভোগ করব, আমি দুনিয়াতে যতদিন থাকবো দুনিয়ার উপভোগ্য বস্তু আমি ব্যবহার করব। আপনি নেশা পান করে স্বাদ নিচ্ছেন, মিথ্যা কথা বলে স্বাদ নিচ্ছেন, এরকম আপনি মা বাবাকে কষ্ট দিয়ে স্বাদ নিচ্ছেন, মনে রাখবেন, হতে পারে যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু চলে আসতে পারে। তাহলে আমাদের এই হায়াত দীর্ঘ হবে কি কারণে বলেন? ভালো কাজের কারণে। তাহলে যারা মুরব্বী, তাদের কারণে মুরব্বীদেরকে সম্মান করলেও মানুষের জীবনে কি আসে? বরকত আসে। ছোটদের প্রতি দয়া করা, ছোটদের প্রতি দয়া করা মানে কি? ছোটদেরকে আদব শিক্ষা দেওয়া, ছোটদেরকে আদব শিক্ষা দেওয়া। আমরা তো আদর করি, নাস্তা পানি যা কিছু আছে সব কিছু আমরা ব্যবস্থা করি, তাদেরকে নিয়ে পার্কে চলে যাই, দুনিয়ার এই দৃশ্যগুলো দেখাই, কিন্তু দুনিয়াতে কিভাবে চলবে, কোন শিষ্টাচারিতায় জীবন যাপন করবে, কোন আদরের কারণে জীবন যাপন করবে, ওই বিষয়টা আমরা তাদেরকে শিক্ষা দিই না। শুধু তাই, আপনার সন্তানদেরকে আপনি আদব শিক্ষা দেওয়া মানে তাদের প্রতি দয়া করা, এবং আপনার সন্তান, শিশু সন্তান যদি অবাধ্য হয়, মাঝে মধ্যে তাদেরকে শাস্তি দেওয়া। কি দেওয়া? শাস্তি দেওয়া। কারণ এ শাস্তি না দিলে তো এ আপনারে শাস্তি দিব, আপনারে কেমনে শাস্তি দিব? এই যখন পরকালে যাবে, আল্লাহ বলবে, "তুমি জাহান্নামী।" ওই সন্তান আল্লাহকে বলবে, "আল্লাহ, জাহান্নামে আমি একা যাব না, আমার মা বাবা আমাকে দ্বীন শিক্ষা দেয় নাই, আমার মা বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা সহ আমি জাহান্নামে যাব।" আপনাকে বলতে হবে না, আপনার সন্তান না গেলে টানি টানি নিয়ে যাবে, ওখানে টানি টানি কোথায় নিবে? জাহান্নামে নিয়ে যাবে। দুনিয়াতে টানি টানি আপনি গান বাদ্য বাজনায় হ্যাঁ, বিভিন্ন পার্কে আপনি নিয়ে গেছিলেন, কিন্তু পরকালে টানি টানি আপনারে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য ছেলে সন্তানকে যখন 7 বছর হবে, مروا صبيانكم إذا بلغوا 7 سنين واضربوا عليهم إذا بلغوا 10 سنين। 7 বছরে যখন উপনীত হবে, নামাজের আদেশ দিতে হবে। কিসের আদেশ দিতে হবে? নামাজের আদেশ দিতে হবে। আবার যখন 10 বছর উপনীত হবে, তাদেরকে শাস্তি প্রয়োগ করতে হবে। আমরা পারবো না সবাই ইনশাআল্লাহ? বিশেষ করে আমাদের এই সমাজে যারা বড় আছে, তাদেরকে সম্মান করব। এবার বড়রা যদি কি হয়ে যায়, এই সম্মানটা যদি না বুঝে, আরো জীবন কি টানছে, আবুল বিড়ি টানছে, বয়বৃদ্ধ হওয়ার পর আবুল বিড়ি টানে, এটি কি সম্মান করবে? নিজের সম্মান নিজেকে নিতে হবে, নিজের সম্মান নিজেকে নিতে হবে। যেই বাবা বৃদ্ধ হলেও ছেলে সন্তানকে গালি দেয়, ওই বাবাকে কি সম্মান করবে? আচ্ছা, তারপরও বাবার সাথে দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।